একশোতে একশো একটা Secret Bunker হয়েছে ভাই, এটা একটা Secret Bunker. সো গাইস আমরা অলরেডি গেমে চলে আইছি এন্ড তোমরা দেখতে পারতাছো আমার ক্যারেক্টার। সো আমরা লাস্ট একটা ভিডিও ছাড়ছিলাম যেটা হইলো গিয়া আমাদের এই রুমটা, মানে এই যে এই সব ডেকোরেশন দেখতাছো মোটামুটি এইগুলা বানাইছিলাম। এন্ড লাস্ট ভিডিওতে একটা ভাই আমাদের কমেন্ট করছে যে ভাই লাস্ট ভিডিওতে একটা Secret Bunker বানান, and it's now to time build our secret bunker. So secret বাংকারটা বানানোর জন্য আমরা এই কোনাটাই বাচ্চা নিছি, এর লিগে যে বাচ্চা নিছি ভাই কইতে পারি না, মন চাইছে। সো এই কোনাটা দিয়া যেটা হইব গিয়া, মানে এই কোনাটা একটা Secret Bunker আমরা বানামু। এন্ড তোমরা এই দিক দিয়ে আমি আপাতত পানি ঢেলা দিছি, আপাতত গিয়ে এই জায়গায় পানি থাকবো ভাই, কেন লিগা ভাই পানি হইলো গা সবচেয়ে জোস আইডিয়া, যাও না কি রে ভাই যায় না কে, হ্যাঁ হয়ে গেছে। সো এই যে এই জায়গাটা দেখতেছো মেনলি এই জায়গার মধ্যে আমগো সিক্রেট বাংকারটা হইব। এন্ড সিক্রেট বাংকারটা আমরা একটা সিক্রেট লুক দিব। সো সিক্রেট লুকটা দেওয়ানোর লেগে আমগো কি করতে হইব, যে সিক্রেট লুকটা দেওয়ানোর লেগে আমি একমাত্র যে ব্রিকটা বাচ্চা নিছি ওটা হইলো গিয়া brick, stone brick. So stone ব্রিকটা আমরা পুরা যে ঘরটা দেখতে, কি রে ভাই খিদে লাগিয়ে গেল এত তাড়াতাড়ি, আচ্ছা স্টেক খাওয়া লই আগে পরে কথা। সো আমাদের যে পুরা রুমটা আছে এই রুমটার মধ্যে আমরা এই যে এই স্টোন ব্রিক দেখতেছো না, এই স্টোন ব্রিক লাগা দিব। অ্যান্ড আমি অলরেডি স্টোন ব্রিক বইরা বইরা বানায় রাখছি ভাই। এই যে মানে এই জায়গাটা যতটুকু খুঁজছিলাম এই জায়গার স্টোন দিয়ে এই স্টোন ব্রিক বানা লাইছি। সো এই স্টোন ব্রিক দিয়া কি হবে, এই স্টোন ব্রিক দিয়া মেনলি হলো গাঙ্গো এই যে পুরা জায়গাটা এটা আমরা কভার করব। So let's do it.
সো যেই কাজটা ওইটা প্রায় কমপ্লিট। অ্যান্ড এই যে তোমরা দেখতেছো দেওয়ালগুলো, এই দেওয়ালগুলো কমপ্লিট। অ্যান্ড এই দেওয়ালগুলা কি করুম, এই দেওয়ালগুলা ধরো এই দিক দিয়ে যেটা আসবো ওইটা আসবো হইল গা, কি করুম এই দেওয়ালটা। সো আমরা এই দিকে মনে করো এই যে এই কোনোটার মধ্যে রাখুম হইল গা আঙ্গ যে ই মানে এনচান্টিং টেবিল বানাবো আমরা সামনে, ওই এনচান্টিং টেবিলটা এই জায়গা দিয়ে বুক শেলফের লগে থাকবো। অ্যান্ড আমাদের এই দিকে থাকবো হইলো গিয়া সাধারণত একটা ক্রাফটিং টেবিল থাকবো, একটা ফরচুন থাকবো। অ্যান্ড এই দিক দিয়ে আমি একটা বেড রাখুম, যে বেডের আশেপাশে একটু ডিজাইন করা থাকবো অ্যান্ড দেখতে সুন্দর লাগবো, জাস্ট লাইক একটা আলাদাই ফিল দিব। সো আঙ্গ যে কাজটা মানে বেসিক কাজ এটা কমপ্লিট। অ্যান্ড এই জায়গা আঙ্গ লাভা বসাইতে হবো। সো লাভা আনানোর লেগে বহুত দূর যাইতে হইব। সো let's যাওয়া যাক। সো গাইস আমাদের যে বাংকারটা হইলো গিয়া মেনলি বেসটা, এটা আমরা চিন্তা করছিলাম লাভা দিমু এটা নিচে অ্যান্ড উপরে গ্লাস থাকবো, কিন্তু এটা কমপ্লিট হয়নি। এখন আমরা এটাতে চিন্তা করতেছি যে গ্লাস ব্লক দিয়া দিমু, মানে ডার্ট বহাইয়া ওইটার মধ্যে গ্লাস ব্লক দিয়া দিমু, কারণ গ্লাস ব্লক দিলে জিনিসটা দেখতে খুব ভালোই লাগবে। সো এই চিন্তা করতেছি, কারণ এই জায়গাটায় মনে করো লাভাটা ইনফিনিটি সোর্স বানানো যাইতেছে না, বানাইতে পারি নাই। সো লাভার ইনফিনিটি সোর্স মনে হয় বানান যায় না। সো এই কাজ করতে হইব, কিছু করার নেই। চলো আমরা আগে দেখি আঙ্গু গাছে তো মনে হয় উ ইয়ে ডার্ট ছিল, ডার্ট তো থাকার কথা। হ্যাঁ এই যে হ্যাঁ ডার্টটা আছে। অ্যান্ড এই ডার্ট আমি মনে করি বিশটা আছে এই জায়গায়, হয়ে যাবো গা সাতাইশটা অনেক। সো এই ডার্ট দিয়ে আমরা যেটা হলো গিয়া আমাদের এই লাভার ইটা কি কই লাভা বলে যে বেসটা, এটা আমরা কমপ্লিট করুম। অ্যান্ড এটা কমপ্লিট করলে ভাই সুন্দরই লাগবে। হয় নাই লাভা তো কি হয়েছে, আমাদের তো ডার্টটা আছে। সো গাইস আঙ্গো এটা প্রায় ডার্ট ব্লক দিয়া পুরাটা ই করা কমপ্লিট, মানে পুরাটা কভার করা কমপ্লিট। অ্যান্ড এই একটা ব্লক আমরা ফাঁকা রাখছি। তোমরা জিজ্ঞেস করতে পারো এই একটা ব্লক ফাঁকা রাখছি কি জন্যে? এই একটা ব্লক ফাঁকা রাখার মেইন কারণ হলো গিয়ে এই জায়গায় আমরা একটা ডাইরেক্ট গ্রাস ব্লক বসামু, অ্যান্ড যেইটা আমার কাছে অলরেডি আছে। সো এইটা আমি কালেক্ট করছিলাম কই থেকে, এটা মিললে আমরা কালেক্ট করছিলাম হইলো গিয়া একটা ই আসছিল এন্ডারম্যান, এন্ডারম্যানরে মাইরা আমি এই একটা ডার্ট ব্লক ইয়া গ্রাস ব্লক মানে যেটা র গ্রাস ব্লক ওইটা কালেক্ট করছিলাম। অ্যান্ড এইটা কালেক্ট মানে এইটা এইখানে বসায় দিলে পুরোটা গ্রাস ব্লক হয়ে যাবো।
অ্যান্ড এই জায়গায় আমরা যে শর্ট গ্রাসগুলো আছে এইগুলো বসায় দেবো। অ্যান্ড ভাই এটা দেখতে অনেক সুন্দর লাগবে, সো do it. এটা হইতে প্রায় এক দুই দিন টাইম লাগবে। সো এতক্ষণে আমাদের যে আদার্স ডেকোরেশন ওইটা আমরা কমপ্লিট করুম। যেমন আমাদের কাছে অনেকগুলো লাল ট্রেন আছে, এইগুলো আমরা একটা করে এই যে এই জায়গা দিয়ে বসামু, যেই জায়গায় হইলো গিয়ে আমাদের ই লাগবো, ওইটার কি কয়, এই যে ঝুলানোর জন্য একটা আমরা জোগাড় তৈরি করছি, ওইটা হইলো গিয়া যেই ফেন্স আছে না, ফেন্স দিয়া, তো ফেন্স আমরা বানায় নেই। সো গাইস আমাদের ফেন্স বানানো কমপ্লিট। লাল টিনগুলা ওইগুলো আমরা কভার আপ করব, মানে লাল টিনগুলা বসাবো। সো লাল টিনগুলা বসানোর জন্য এই দেখছো অলরেডি গ্লাস উঠা শুরু করে দিছে। অ্যান্ড আমাদের লাল টিনগুলা বসানোর জন্য আমাদের মেইনলি হইলো গিয়ে উপরে উঠতে হইব। অ্যান্ড এই যে ধরো এই একটা আমরা ফেন্স নিলাম, অ্যান্ড এই ফেন্সটারে আমরা জাস্ট লাইক that এই জায়গায় এমনি বস, কিরে ভাই এমনি বলে, ধরো এই যে এই জায়গায় এমনি করে বসাইলাম। অ্যান্ড এই জায়গায় বসায় আমরা এইটার যে নিচে, এইটার নিচে আমরা একটা লাল টিন বসায় দিব। সো একটা লাল টিন বসালেই জিনিসটা অনেক মানে সুন্দর লাগবে। দেখছো জিনিসটা কত সুন্দর একটা লুক দিতেছে, একটা ওল্ড ওল্ড ভাইবের লুক দিতেছে। সো এই জায়গায় আমরা সেম ভাবে সব জায়গায় আমাদের একটা করে লাল টিন বসাবো। সো গাইস আমাকে যেই লাল টিনগুলা এগুলা বসানো অলরেডি কমপ্লিট। অ্যান্ড এগুলা বসানোর পর এই গ্রাসগুলা প্রায় উঠাইছে। অ্যান্ড এই জায়গায় আমি কিছু শর্ট গ্রাস বসা দিছি যেগুলা দেখতে খুবই সুন্দর লাগতেছে ভাই। অ্যান্ড লাল টিনগুলা ভাই মাথা নষ্ট লাগতেছে, এদিকে একটা এদিকে একটা। অ্যান্ড আমি এই জায়গায় চিন্তা করতেছি মাঝখানে মাঝখানে আরও একটা করে লাল টিন বসানোর জন্য, জাস্ট এইরকম একটা অ্যান্ড এইরকম একটা, এই এইরকম একটা অ্যান্ড এই এইরকম একটা। সো এই জায়গায় আমরা একটা করে লাল টিন বসায় দেবো। সো জিনিসটা দেখতে ভাই অসাম লাগবে, অসাম, একটা সিক্রেট সিক্রেট ভাইব দিব, একটা সিক্রেট যে আমাদের রুম, এই সিক্রেট রুমটার একটা ভাইবই থাকবে আলাদা। সো এই জিনিসটা দেখতে কিন্তু আমাদের খারাপও লাগতেছে না, অনেক সুন্দর লাগতেছে মোটামুটি। সো এই জায়গায় ঘাসগুলা যখন পুরাটা সরাই যাবো না আরও সুন্দর লাগবে। অ্যান্ড এই দিকটা আমাদের থাকবে হইলো গিয়ে এনচান্টিং যে টেবিলটা ওইটা থাকবে। অ্যান্ড আমাদের এই দিকে আমরা যে একটা একটা বেড রাখুম এই জায়গায় আমরা, অ্যান্ড এদিকে আমাদের কিছু চেস্ট থাকবো। অ্যান্ড এই পাশে আমার একটা থাকবে হইলো গিয়ে আর্মোরের যেই মানে ডেকোরেশন ওইটা থাকবো। অ্যান্ড অলরেডি আমাদের এখানে আমরা কিছু ফুলও বসায় দিতে পারি। সো চলো ফুল কালেক্ট করে নিয়ে আসি। গাইস আমার ফুল কালেক্ট করা শেষ। অ্যান্ড ফুলগুলা আমরা বসানোর পর দেখুন কেমন লাগে। মানে আমাদের ফুলগুলা থাকবে হইলো গিয়ে এনচ্যান্টিং টেবিলটা আছে না, ওইটার আশেপাশে পুরাটা আমরা মনে করো ধরো ধইরা যে ফুলগুলা ওইগুলা বসায় দেব।
জাস্ট লাইক র্যান্ডমলি বসামু এমনি। অ্যান্ড আমার কাছে লাল ফুলও আছে একটা, লালটাও বসা দেবো। অ্যান্ড কিছু সাদা ফুলও আনছিলাম, জাস্ট লাইক that, ধরো সাদা ফুলগুলোও বসা দিলাম। অ্যান্ড এইগুলো ভাই দেখতে কিন্তু সুন্দরই লাগতেছে, একটা সিক্রেট সিক্রেট। সো এই জায়গায় আমাদের এনচান্টিং টেবিলটা থাকবে। না আপাতত আমার এনচান্টিং টেবিল বানানোর মতো সামর্থ্য হয় নাই, গরিব ভাই। সো ব্যাপার না, এনচান্টিং টেবিল খুব সুন আমি বানালাম। নেক্সট ভিডিওতে যদি তোমরা এই ভিডিওতে প্রায় বারোটা লাইক দাও, যদি বারোটা ভাই বেশি না, কমপ্লিট করা দাও গোল, বারোটা লাইক দিলে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি ডায়মন্ড খুঁজতে যাবো ওই আগের গুহাতে। অ্যান্ড আপাতত যে আমাদের স্ট্রাকচার এটা কমপ্লিট। অ্যান্ড আমরা এই জায়গায় একটা বেড বসা দিব। সো বেড বসাইলে আমাদের প্রায় যে কাজটা ওইটা কমপ্লিট। তো গাইস আমাদের বেড মেক কমপ্লিট অ্যান্ড আমরা বেড বানালাইছি। অ্যান্ড আমরা বেডটা আমি এই সাইডটাই চাইতেছি, আমাগো এই যে জাস্ট লাইক এই বেডটা থাকবো। অ্যান্ড এদিক দিয়ে আমি একটা ক্রাফটিং টেবিল রাখুম জাস্ট ফর সৌন্দর্য। সিক্রেট বাংকারের যেই রুমের মানে যেই শোয়ার জায়গাটা, মানে যে বেডরুমের কাছাকাছিটা, ওইটা অলরেডি কমপ্লিট। অ্যান্ড এই জায়গায় আমি দুটা চেস্ট বসা দেবো। অ্যান্ড চেস্টটা বসাইলে কি হবো আমাদের একটু দেখতে পাই ভালো লাগবে, জাস্ট লাইক that. এই ধরো একটা চেস্ট অ্যান্ড এদিকে একটা চেস্ট। এই জায়গায় আমার কিছু পার্সোনাল জিনিসপত্র থাকবে যেগুলা দেখতে তো খারাপ লাগতেছে না, সুন্দরই লাগতেছে। আমরা চাইলে এই জায়গায় আরেকটা জিনিস করতে পারি ভাই। এই জায়গায় একটা গাছ, মানে গাছ, যে বড় গাছ, এইগুলো আমরা বানায় দিতে পারি, মানে উড ব্লক এইগুলো আনতে হইব। সো এইগুলো আনার পর আমরা যেটা করবো, এই লিভসগুলো লাগা দেবো। সো জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগবে। সো গাইস আমাদের গাছ ব্লক আনা শেষ, মানে উড যেটা র উড কয় ওইটা আনা শেষ। অ্যান্ড ওইটা আমরা জাস্ট লাইক that এই জায়গাটার মধ্যে একটা গাছ উড়া দিব। মানে ধরো তোমাদের আমি বুঝাই, জিনিসপত্র করতে ভালো লাগে, যেমন এই জিনিসটা, মানে সিক্রেট বাংকারের মধ্যে আমি একটা লিভস আলা যে ঘর ওইটা বানা লাইছি, মানে গাছ আলা। কেমনে আইছে ভাই বুদ্ধিটা জানি না, তোমার লগে কথা কইতে গেলে ভাই এত বুদ্ধি আ পড়ে আমার মাথায়, মানে অ ভাবনীয় বুদ্ধি আ পড়ে, অভাবনীয় গড লেভেলের বুদ্ধি তোমার লগে কথা কইতে কইতে আলা পড়ে। অ্যান্ড এটা কেমনে হইলে জানি না, এটা কতটুকু মানে যৌক্তিক এটাও জানি না, কিন্তু আমি এই জায়গায় একটা গাছ বানা দিছি, মানে জাস্ট লাইক that. এখন এটা কতটুকু সৌন্দর্য হইলো কি হইলো আমি এটাও বলতে পারতাছি না, কিন্তু এটা আমি বানা লাইছি ভাই, তোমার লগে বানা লাইছি, এটা দায়ভার তোমরা জানো। এন্ড এই দিক দিয়ে আমরা গাছের মধ্যে আবার কি করুম জানো, এই গাছের মধ্যে আমরা করুম কি, এই জায়গাটার মধ্যে দিয়া একটা ই লাগা দিমু, মানে চারো সাইড দিয়ে, এটার চারো সাইড দিয়ে আমরা ফেন্স লাগা দিমু। এন্ড ওই ফেন্সগুলোর মধ্যে আমরা একটা করে লালটিন বসায় দিমু। তো চলো এটা করা যাক। সো গাইস আঙ্গো যেই ইয়ে ওক ফেন্স, ফেন্সগুলো বানানো কমপ্লিট। এন্ড এই জায়গা দিয়ে একটা জাস্ট লাইক এই জায়গা দিয়ে খুঁজতে আমি এই জায়গা দিয়ে একটা দিমু, অ্যান্ড এদিক দিয়ে একটা দিমু, অ্যান্ড আঙ্গো ধরো এদিক দিয়ে খুঁজে এদিক দিয়ে একটা দেবো, এন্ড এই জায়গার মধ্যে একটা করে দেবো, জাস্ট লাইক ধরো এই একটা লাল টিন, এই একটা লাল টিন। ভাই আরেকটু মনে উঁচা হইলে ভালো হইতো। তোমরা যদি নেক্সটে কমেন্ট করো আমি এই জিনিসটা আরো উঁচা করে বানাবো, মানে এই যে জায়গাটা এটা আরো উঁচা করুম, এন্ড আঙ্গো দেখতে অনেকটা এইরকম লাগতেছে। ভাই আমি তো অস্থির বিল্ডিং করতে পারি, আসসালা এত সুন্দর বিল্ড আমি করতে পারি আমি জানতামই না ভাই। বিশ্বাস করো তোমার লগে কথা কইতে কইতে যদি এত সুন্দর বিল্ড আমি করে লাইতে পারি আমি ভাবতেও পারি না ভাই, কত সুন্দর লাগতেছে দূরেতে। খারাপ একটা স্ক্রিনশট লয়ে লই থাম্বনেলে লিখা। ভাই কত সুন্দর একটা Secret Bunker আমি বানাইছি, এই অস্থির, একশোতে একশো একটা Secret Bunker হয়েছে ভাই, এটা একটা Secret Bunker. সো গাইস এই ভিডিওতে যদি মিনিমাম বারোটা লাইক হয়, নেক্সট ভিডিওতে আমি ডায়মন্ড খুঁজতে যাবো তোমাদের লাগে। সো এখনই কমপ্লিট করে আজকের জন্য আল্লাহ হাফেজ।